আসসালামু আলাইকুম। আমরা বাঙালি জাতি, আমরা মানুষের ইমোশনালটাকে সবসময় ব্ল্যাকমেল করার চেষ্টা করি এবং সব কিছুতে রাজনীতি খুঁজে নিয়ে আসার চেষ্টা করি। সম্প্রতি মাইলস্টোন কলেজে যে ঘটে যাওয়া ঘটনাটা, এটা নিয়ে একটি কুচক্রী মহল কিছু বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটকে আরো উত্তপ্ত করার জন্য বিভিন্ন ধরনের ফেসবুকে পোস্ট দিয়ে মন্তব্য করে যাচ্ছে যে নিহতের সংখ্যা নিয়ে। দেখুন তো, এটা তো এমন কোনো জায়গা না যে বাহিরে বিভিন্ন দেশের লোক বা বিভিন্ন স্থানের লোক লক্ষ লক্ষ বা হাজার হাজার লোক এক জায়গায় সমবেত হয়েছে, সেইখানে একটি দুর্ঘটনা ঘটেছে, কত লোক মারা গেছে আইডেন্টিফাই করা যাচ্ছে না। তো যে জায়গায় দুর্ঘটনাটা ঘটেছে এটি একটি রেজিস্টারভুক্ত এরিয়া, হয়তোবা বাহিরে দু একজন থাকলে থাকতে পারে, তাছাড়া যতজন লোক এখানে মানে ছিল, যে স্টুডেন্টগুলো ছিল তারাও তো এই স্কুলের রেজিস্ট্রেশনভুক্ত, যে শিক্ষক শিক্ষিকাগণ ছিল তারাও তো রেজিস্ট্রেশনভুক্ত, বিমানের মধ্যে যে কয়জন লোক ছিল তারাও তো রেজিস্ট্রেশনভুক্ত, ঠিক আছে। তো তাহলে এইখানে যে নিহতের সংখ্যা তো সরকার বা বিভিন্ন মাধ্যম থেকে গোপন করা হচ্ছে, এই তথ্য কেন আসবে? সরকার টরকারের হিসাব বাদ, আমার কথা হলো যে এইখানে যদি দেখা যায় সব ক্লাসরুম বা স্কুল মিলিয়ে পাঁচশো স্টুডেন্ট ছিল, তো পাঁচশো স্টুডেন্টের মধ্যে আহত এবং একদম মানে পূর্ণাঙ্গ সুস্থ মিলে ধরুন যে চারশো পঞ্চাশ জন পাওয়া যাচ্ছে, আর পঞ্চাশ জনের খোঁজ এখন পর্যন্ত মিলেনি। তার মানে এই পঞ্চাশ জনের খোঁজ যদি না মিলে, বিশ জনের তথ্য যদি আসে বা তিরিশ জনের তথ্য যদি আসে, আর বিশ জন নিখোঁজ বা বিশ জন পাওয়া যাচ্ছে না, তার মানে টোটাল পঞ্চাশ জন নিহত হয়েছে। এটা তো সহজ হিসাব, এখানে তো গোপন করার কোনো সুযোগ নেই। সরকার থেকে যদি তথ্য গোপন করা হয় তাহলে মাইলস্টোন কলেজের কর্তৃপক্ষের কাছে অবশ্যই তথ্য আছে, সেই তথ্য কর্তৃপক্ষ সংবাদ সম্মেলন করে জনগণের সামনে তুলে ধরুক। শত শত স্টুডেন্ট মারা গেছে, তথ্য গোপন করা হচ্ছে, তাহলে তাদের গার্জেন নাই? স্টুডেন্ট সব কিছুতে রাজনীতি টেনে না নিয়ে এসে মানুষের ইমোশনালি ব্ল্যাকমেল না করে, এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে উত্তপ্ত না করে সঠিক তথ্য যাচাই বাছাই করে পোস্ট দিবেন।